সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে ওয়ালটনের কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আমার কাছে মনে হয় যে আজকে অনেক সময় নিয়ে নিব যদি ওয়ালটনের কথা বলতে চাই, কারণ ওয়ালটনের সাথে আমার সম্পর্ক আমার সেই মডেলিং ক্যারিয়ার থেকে, এবং ওয়ালটন টিভিসির একটা বিজ্ঞাপন করেছিলাম কলকাতায়। তখন আমি, মোনালিসা, তারপর সারিকা, ইমন, আরও কয়েকজন মিলে। সো আমি বলবো যে ওয়ালটন আমার কাছে, মানে আমরা যখন ছোট থেকে যখন মডেলিং করি তখন আমার কাছে মনে হতো মানে ওয়ালটন মনে হয় বাংলাদেশের একমাত্র মানে বাংলাদেশি কোম্পানি, মানে বাংলাদেশে কোনো আর কোনো কোম্পানি নেই। মানে এটা সত্যি আমার কাছে এটা মানে ওয়ালটনের মানে খুশি করার জন্য বলছি না, আমার কাছে তাই মনে হতো যে ওয়ালটন মনে হয় একমাত্র কোম্পানি যেটা ছাড়া বাংলাদেশে কোনো কোম্পানি নেই ইলেকট্রনিক্সের ক্ষেত্রে। সেটা হচ্ছে টেলিভিশন, ফ্রিজ বা এসি যেগুলো হয়। এবং সত্যিকার অর্থে আমার বাসায়ও কিন্তু আমার দুই রুমে দুটো এসি, একটা ওয়ালটনের এবং একটা হচ্ছে ভিকন। ভিকন হচ্ছে ওয়ালটনের একটা সিস্টার কনসার্ন। সো ওয়ালটনের আমি যখন এসিটা ইউজ করেছি এবং টিভিটা ইউজ করেছি এবং আউটস্ট্যান্ডিং, আমার কাছে মনে হয় যে যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানবেন যে ওয়ালটনের দেশীয় পণ্য, যেমন ভাই বলছিলেন দেশীয় পণ্য কিনে মন ধন্য। আসলে ওয়ালটন আজকে সত্যিই খুব ভাবতে মানে আমরা প্রাউড ফিল করি। আমরা অনেক দূর চলে এসেছি, সেটা খাগড়াছড়ির মতো একটি জায়গায়, মানিকছড়ি উপজেলায়। সো বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চায় তাদের যত রকম প্রোডাক্ট আছে, সেটা কম্পিউটার, IT related থেকে শুরু করে টিভি, ফ্রিজ থেকে শুরু করে সব কিছু। সো আপনাদের জন্য এবং ছোট্ট একটা জাস্ট আমার মনে হয় অল্প সময়ের একটা প্রোগ্রাম, বাট এটার সাথে জড়িত কিন্তু অনেক মানুষ এবং অনেক অক্লান্ত পরিশ্রম, একদিন, দুই দিন, তিন দিন অনেক নির্ঘুম রাত কেটেছে অনেকের। কারণ এই ব্যানার থেকে শুরু করে এই সাউন্ড সিস্টেম থেকে শুরু করে প্রত্যেকটা পেছনে যে এফোর্টটা, আমার কাছে মনে হয় যে এটাকে 2-3 দিনের একটা 2-3 দিনের নির্ঘুম রাত কাটানো। সো এই অল্প সময় একটা প্রোগ্রামের জন্য এত দূর দূর, খুব খারাপ লাগছে পুরস্কার দিতে।
পুরস্কার দিতে কিন্তু কখনো ভালো লাগে না। সো তারপরেও যেটা হচ্ছে, আপনি উইনার আজকে এই এক মাস ব্যাপী যে ক্যাম্পেইনটা চলেছে, ডাবল ধামাকা অফার। এবং আমার মনে হয় যে এটা সত্যি খুবই লাকি যে এত একটা ল্যাপটপ কিনে আপনি আবার একটা ই-বাইক পেয়ে যাচ্ছেন। এবং আমার আজকের এই পুরস্কার পেতে কিন্তু খুব ভালো লাগবে। এবং আমার মনে হয় যে যারা এইখানে ছিলেন তাদের তো প্রত্যেকজনই পেয়েছেন, আকর্ষণীয় পুরস্কার রয়েছেন, কেউ কেউ ডিসকাউন্ট পেয়েছেন। সো এত সুন্দর একটি অফার ওয়ালটন দিচ্ছে, সো ওয়ালটনের জন্য আরেকটা করতালি চাইবো। এবং